আমরা গাড়িতে উঠে পড়েছি।
এটা লাগাও, এটা।
হুম, দেখো ওই মালটা তাকাই দিয়েছে কেমন করে।
কেডা?
দিনুটি।
আচ্ছা রুমে আসি বিকাল।
জয় মোহনা। চলে এসেছি আমরা মোহনায়। আর কি মোহনায় যাইতেছে মাছ দেখো না।
ওরে ইলিশ।
চলো এখনই গিয়ে ওদিকে ঘুরে আসি।
কোথায় মাছ দেখবো?
ইলশা ফিশ, ইলশা। আসার সময় দেখুন।
হ্যাঁ, এটা লোটে শুটকি নেবো।
এই মোনা, চ চ চ বৌদি, আজ যাও যাও যাও, তাকাও তাকাও।
দোকানগুলি ভালোই।
চলো এবার আমি তুমি ধরবা। হ্যাঁ
ওরে বাবারে,
জায়গা ভিডিও করবা। আচ্ছা কাট করে দিচ্ছ না? আসো।
আমি সুস্থ হয়ে গেছি, আমার জ্বর নেই।
ये देखो हमारा बौदी है, बौदी हमारा गुड़िया। ধরো।
এমন
ভালো লাগে না? এরকম গুড়ি গুড়ি কাঁকড়া মাহি, এই দেখো কাঁকড়া ধরেছি, কাঁকড়া ধরেছি, কাঁকড়া ধরেছি।
হ্যাঁ, এইতে না বড় বড় কাঁকড়া আছে,
এই দেখো কাঁকড়া ধরেছি।
ছোট ছোট।
এইদিকে বৌদি ভিডিও করো। দেখছিস? চল চল কাঁকড়া ধর, কাঁকড়া ধর।
এই দেখো না,
আমাদের দেখাও, আমাদের দেখাও। এই দেখো ছোট্ট কাঁকড়া।
বাহ, দেখছো কিভাবে ঢুকে যাচ্ছে?
আমি হাতে ধরেছি,
হ্যাঁ,
ভিতরে উঁচু করো, ধরা যাচ্ছে না, একটুও ধরা যাচ্ছে না।
খুব চালাক।
দেখো বড্ড ওইখানে দাঁড়ায় রয়েছে।
আমি ধরেছি।
ও ধরছে, খুব চালাক, খুব চালাক। হ্যাঁ,
বাড়ির হোটেলে যাবে।
হয়ে গেল একদম মনের মতো। আমার ছবিও তোলা হয়নি, ভিডিও করা হয়নি।
এরপর ভাও, আমি এক ঘন্টা বসে বসে
করে দেখো নিজেরটা নিজে করেই যাচ্ছে, আমারটা একটু করে। আর ভালো ভিডিও ওই করতে পারে, তাছাড়া কেউ পারে না আমাদের গ্রুপে। আমার বরটা তাও পারে, আমার বরটা তো জ্বরের জন্য যাচ্ছে না পারে
না গো, আমি অনেকগুলো করে দিয়েছি।
না। তো তুই
আমি সবাই চলে আসছে, এক ঘন্টা ধরে আমি করেছি, তারপরে বলে হয় না। ইলিশ মাছগুলো মাছ কেনা হয়ে গেছে।
চলো মাছ কিনবে, মাছ কেনা হয়ে গেছে? এত তাড়াতাড়ি মাছ কিনবে, মাছ। ওই দিক চলো, মাছ বাজারে এসেছি, মাছ বাজারে। বলো
কেনার তো দেখতে আসলাম।
চলে নেবো, নেবো না।
এমন এমন ভাব করছে মনে হয় জ্যান্ত কাঁকড়া গুলো।
এই আর নাই মাছ বাজার, তারা মাছ দেখাই।
কত করে দাদা অক্টোপাস? চারশো টাকা কিলো।
দেখো এখান থেকে কাঁকড়াও দেখো।
কিলো হিসাবে।
মাছ নিলাম আমরা, মাছ মাছ হচ্ছে।
এত টাকার মাছ
আগের বার প্রচুর নেওয়া হয়েছিল, হয়ে গেছে। এই মালটার পাল্লায় পড়লে কেনা হবে না, আবার এই মালটা এত জাদু জানে, জাদু জেনে চিংড়ি মাছ ফিরি ফিরি নিয়ে এসছে।
হ্যাঁ
না
ওই দেখো মাছ কেনা হয়ে গেছে। আর আমার বরমশাই ওই দেখো, আর মাছ কিনেছি।
হ্যাঁ, মাছ কিনবে না, মাছ কিনবে না, অনেক বেশি টাকার মাছ।
বৌদি দশ হাজার টাকার মাছ কিনেছে, আর আমরা পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার কত টাকার মাছ নিল? একশো নব্বই টাকার মাছ নিল, আর আমি দু হাজার তিনশো টাকার মাছ নিছি, বুঝলা?
বৌদিরা দশ হাজার। হ্যাঁ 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 মিথ্যাবাদী।
তাহলে কে বড় লোক আর কে জাদু জানে দেখো।
পিসেমশাই তো অটো দিয়ে নামতোই না।
দেখে কথাগুলো কিছু শোনাবি না।
হ্যাঁ না কেন শোনাবো না, শোনাবো। কিন্তু শোনা যাবে না বলবো না।
আর শোনা যাবে, সব শোনা যাবে। আমরা এই যে মোহন মোহনা দিয়ে এসে এখন সবাই খেতে বসেছি। মা পান্তা ভাত খাবে বলছিল, কিন্তু পান্তা ভাত দেয় নাই আমার মারে।
বৌদি কান্নাকাটি করছে লেবু দেয়নি বলে।
লেবু চাহিদায় নিয়ে চলে এসছে লেবু।
এতগুলো দিও না। সকালে আলু সেদ্ধ ভাত খেয়েছি। নাও।